Okay, let's go.
Hello viewers, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকেরও থাকবে কিন্তু সব ইন্টারেস্টিং এবং নতুন নতুন যে গানগুলো, নার্ভ গান থাকবে, প্লাস জেল ব্লাস্টার থাকবে এবং এরকম বিগ সাইজ যারা গান কালেকশন করতে চাচ্ছেন বা বাচ্চাদের খেলার জন্য বা গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে। কারণ আজকে কিন্তু আমরা চমৎকার চমৎকার গান দেখাবো এবং কম বাজেটের ভিতরে যারা নার্ভ গান নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর অবশ্যই যারা আমাদের পেজটা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আর শুরুতে আমাদের দোকানের বা শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ান। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার গানগুলো। আর এই গানগুলো আপনারা কিভাবে পারচেস করবেন, কত টাকা, সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। চলে যাচ্ছি আর দেরি না করে। তা সর্বপ্রথম যে আজকে যে গানটা থাকবে নার্ভ গানের মধ্যে, যেটার সাথে থাকবে আপনার সিক্স বুলেট, এটার মধ্যে আপনার ছয়টা বুলেট থাকবে প্লাস একটা গান থাকবে এবং গানটা কিন্তু খুবই ফেব্রিক্সটার কোয়ালিটি অনেক ভালো। মোটামুটি সিঙ্গেল বাচ্চাটা নিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে এটা খেলতে পারবে। এবং আজকে এই গানটার প্রাইসটা দিয়ে দেবো অনলি বারোশো টাকায়, সরি বারোশো না, আজকে ডিসকাউন্ট দিয়ে এটা এক হাজার টাকা পাবে। যেটা কিন্তু বারোশো পনেরোশো টাকা সেল করতাম, আর আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবে এই গানটা অনলি এক হাজার টাকায়। এক হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই গানটা পেয়ে যাচ্ছে। এরপরে থাকবে আরো ডিজাইন, কারণ আজকে কিন্তু আমরা গানের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন নিয়ে এলাম। যারা মোটামুটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে থাকলে কিন্তু ভিডিওতে কম বাজেটে চমৎকার একটা গান কিনতে পারবেন। আর এরপরে কিন্তু থাকবে নার্ভ গানের ভিতরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু মোটামুটি একটু বিগ সাইজ, প্লাস এখানে আপনার বুলেট দেওয়া থাকবে ছয়টা, প্লাস এটা চাইলে পিছনে হ্যাঙ্গারটা সেট আপ করা যাবে। আমি একটু আনবক্সিং করে দেখাই প্রোডাক্টটা, কারণ আনবক্সিং করলে দেখালে অনেকে বেটার হবে কি জাস্ট ফিনিশিংটা বা ক্যাটাগরিটা যারা বুঝতে পারবে, সেই জন্য আমি জাস্ট একটু আনবক্সিং করে দেখাই। এই দেখেন ভিউয়ার্স, দেখেন অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজের একটা গান থাকবে, প্লাস এখানে বুলেট থাকবে এবং এখানে দুইটা ফিচার থাকবে, যেমন গানটা জাস্ট ম্যানুয়ালি পুট করলে জাস্ট এ করে ফায়ার করলে কিন্তু বুলেট বের হবে। আবার কেউ যদি এটাকে বিগ সাইজ করতে চায় সেখানে কিন্তু অবশ্যই সাইজ করার অপশন আছে। জাস্ট এই জিনিসটা এখানে পিছনে দিয়ে দিলে এটা কিন্তু বড় হয়ে যাবে। এই যে এই দেখেন মোটামুটি কোনো অনেক বড় সাইজের একটা গান হয়ে গেল, প্লাস এখানে কিন্তু আপনার বুলেট গুলো পেয়ে যাচ্ছে। আর এই গানটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আমরা আজকে পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু এই চমৎকার এই গানটা পেয়ে যাচ্ছে বিগ সাইজ। আর এরপরে যে গানের ডিজাইন গুলো থাকবে আরো টু ইন ওয়ান, মানে অনেক সময় আছে যে এক বাসায় দুইটা করে বেবি আছে, একটার জন্য নিলে আরেকটা মন খারাপ করে, সেই জন্য কিন্তু নিলাম আজকে টুইন গান। এবং এখানে কিন্তু আপনার একটা বক্সের ভিতরে দুইটা গান পেয়ে যাবেন, একটা বিগ সাইজ আর একটা স্মল সাইজ। এবং এখানে কিন্তু এক্সট্রা বুলেট রাখা আছে অনেকগুলো, প্লাস এগুলো আপনার কিন্তু চাইলে আপনি টার্গেট করতে পারবেন, আপনি কোথায় এম করবেন সেই জিনিসটা কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে হলো অনলি ধামাকা একটা প্রাইস। এটা আমরা আঠারোশো দুই হাজার টাকা সেল করতাম, আজকে সেটা করবো না, আজকে করবো অনলি ষোলোশো টাকায়। ষোলোশো টাকা হলে কিন্তু চমৎকার এই দুইটা ক্যাটাগরি একটা অ্যাভেঞ্জার সিরিজের গান কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স এইগুলো গান কিন্তু আপনারা দুইটা করে। তারপর এখানে অর্ডার করতে হলে কিন্তু আমি অর্ডার প্রসেসিংটা বলে দিব। আর এটা কিন্তু পাবেন একটু ছোট সাইজ, এটা কিন্তু আপনার টু ইন ওয়ান, একটা বিগ সাইজ, একটা স্মল সাইজ, একটা টার্গেট করার জন্যই। আর এখানে কিন্তু অনেকগুলো বুলেট দেওয়া আছে। আর এই গানটার প্রাইস দিয়ে দেবো আজকে অনলি এগারোশো টাকায়। এগারোশো টাকা হলে কিন্তু চমৎকার এই দুই টুইন গানটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। প্লাস এটাই শেষ না, আরো এখানে অনেক গানের কালেকশন আছে। প্লাস যারা মোটামুটি রিভলভার টাইপের বা ফাইভ স্টার গান যেরকম চাচ্ছেন, বুলেট বের হয়, প্লাস সাথে অনেকে পুলিশ ক্যাটাগরি বা বিভিন্ন নিতে চায়, তাদের জন্য কিন্তু নিলাম পুলিশ গান। এই দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ পুলিশ গান, প্লাস বাচ্চাদের পুলিশে যেরকম হ্যান্ডকাপ থাকে, এখানে কিন্তু অলরেডি দুইটা হ্যান্ডকাপও থাকবে, এখানে বুলেট থাকবে। এবং আমি যদি গানটার ফিনিশিং বা কোয়ালিটির দিক দিয়ে বলি, দেখেন গানটা কিন্তু ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার এবং অনেক কোয়ালিটিফুল একটা গানের দিক দিয়ে যদি বলা হয়, সেই গানটা কিন্তু থাকবে এটা। আর এটার মধ্যে কিন্তু থাকবে আমাদের কাছে দুইটা ডিজাইন, একটা থাকবে ফাইভ স্টার, একটা থাকবে রিভলভার। দুইটা ডিজাইনে দেখেন মোটামুটি অনেকে যদি কালেকশন করতে চান তাহলে কিন্তু এই গানগুলো কিন্তু খুবই চমৎকার হবে। এবং এটার সাথে কিন্তু আপনার এখানে হ্যান্ডকাপ দেওয়া থাকবে, এখানে বুলেট দেওয়া থাকবে। আর দুইটা গানেরই প্রাইস থাকবে সেম, জাস্ট ডিজাইনটা থাকবে ভিন্ন। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি বারোশো টাকায়। বারোশো টাকা হলে কিন্তু চমৎকার এই সুন্দর এই গানটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর এরপরে থাকবে কিন্তু আপনার জেল ব্লাস্টার। যারা মোটামুটি একটু বিগিনার সাইজ বা অনেকে চাচ্ছে যে জেল ব্লাস্টার কিন্তু অটোমেটিকলি ফায়ার করবে, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম আপনার M twenty four nine. M twenty four nine কিন্তু এটা আপনার জেল ব্লাস্টার অটোমেটিক ফায়ার করবে। প্লাস এটার মধ্যে কোনো কোনো ব্যাটারি লাগবে না, জাস্ট অটোমেটিকলি এটা ফায়ার করতে পারবে, চার্জ দিলে কিন্তু এটা ইউজ করতে পারবে। আর এটা একটু আমি আনবক্সিং করে দেখাই। আর যারা মোটামুটি নিতে চাচ্ছেন ঢাকায় প্লাস ঢাকার বাইরে, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপে থাকবে, আপনারা সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু সেম প্রোডাক্টটাই কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আর কন্ডিশনটা করতে হবে জাস্ট আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে তারপর কিন্তু ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পে করে দিতে পারবেন। আর এখন কিন্তু আমরা এম টোয়েন্টি ফোর নাইন যেটা ছিল সেটা আনবক্সিং করলাম। আর আনবক্সিং করার পর সাথে কিন্তু পেয়ে যাবেন একটা বিগ সাইজ, দেখেন একদম বিগ সাইজের একটা ব্যাটারি, তারপরে থাকবে একটা চার্জার প্লাস স্নাইপার প্লাস পিছনে হ্যান্ডেল এবং এখানে বুলেট। ওয়াও, এখানে কিন্তু পাঁচশো পিসের বুলেট দেওয়া আছে, একটা প্যাকেটে পাঁচশো পিসের বুলেট দেওয়া থাকবে এটার ভিতরে। স্টপ করে দিলাম। সো এটা কিন্তু আমরা আনবক্সিং করে ফেললাম। আর আনবক্সিং যখন করবেন এটার সাথে কিন্তু একটা বাবল দিয়ে পেঁচানো থাকবে। আর গানটাকে দেখেন বেশ কালারটা দেখেন ভিউয়ার্স, একদম খুবই কালার, মাল্টি কালারের ভিতরে কম্বিনেশন করা এবং অনেক বিগ সাইজ। যারা মোটামুটি হাতে পাবেন, পাওয়ার পর কিন্তু বুঝতে পারবেন যে এত ওয়েট গানটার এবং অনেক হেভি একটা গান। আর এই গানটার মধ্যে কিন্তু আপনার ফাংশন থাকবে দুইটা, আপনি চাইলে ম্যানুয়াল ইউজ করতে পারবেন এবং যদি চান চার্জার ব্যাটারি দিয়ে দেখেন ম্যানুয়াল ইউজ করে আমি দেখাই একটু, এই যে ম্যানুয়াল, ঠিক আছে, আপনি চাইলে ম্যানুয়াল ইউজ করতে পারবেন। প্লাস এখানে চার্জার, বুলেট, চার্জার এবং সবকিছু কিন্তু দেওয়া থাকবে। আর আমি এটা একটু সেট আপ করে দেখাই যেটা কত বিগ সাইজ হবে গানটা। এই দেখেন আমি স্নাইপারটা সেট করলাম, তারপরে এই জিনিসটা জাস্ট এখানে দিয়ে দিতে হবে।
এটা সেট আপ করে দিলে এখানে কিন্তু আপনার চার্জার ব্যাটারি কিন্তু লাগানোর অপশন আছে। এই দেখেন মোটামুটি এত চমৎকার একটা গান যেটা অটোমেটিক জেল ফায়ার করবে। আহ, এটা কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ঢাকায়, ঢাকার বাইরে যে যেখানে আছেন অবশ্যই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এই গানটা।